একঘেয়ে পটলের তরকারি খেতে খেতে আমরা কিন্তু মাঝে মাঝে বোর হয়ে যাই। তো আজকে পটল দিয়ে আলু দিয়ে আর ছানা দিয়ে একটা তরকারি করব। তো দেখুন, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, Sahelir Rannabannaয় আপনাদেরকে স্বাগত। তো আজকের আমি দেখাবো ছানা দিয়ে পটল আলুর তরকারি। তো এখানে আমি 250 গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ছানার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু ভাজা জিরে গুঁড়ো। আর এখানে আলু আর পটল আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা মতো। এবার সেই তেলেই প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আলুগুলোকে একটু সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি এদিকে ছানাটাকে একটু মাখিয়ে নেব। এখানে 250 গ্রাম ছানা নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু গরম মশলা দিয়ে এবার ছানাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। ছানার মধ্যে কিন্তু আর কোনো রকম আটা, ময়দা, কর্নফ্লাওয়ার কিচ্ছু দেবো না। আপনারা শুধু দেখতে থাকুন, আমি শুধু ছানা দিয়ে এই তরকারিটা করব। আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। অনেকেই এই ছানার মধ্যে একটু আটা কিংবা ময়দা দিয়ে থাকে, কিন্তু আমি এখানে আজকে কিছুই দেব না। আর বাড়িতেও আমি এইভাবে শুধুই ছানার তরকারিটা করি, তাতে কিন্তু খেতে খুব সুন্দর হয়। যত বেশিভাবে মাখাবো ততটাই ছানার বাইন্ডিংটা খুব সুন্দর আসবে। এদিকে আমার আলুগুলোও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলু ভাজার তেলেই আমি পটলগুলো দিয়ে দেবো। এবার এই পটলগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলোও আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তবে একটা কথা আপনাদেরকে বলি, এই পটল বা আলু ভাজার সময় কিন্তু তেলের মধ্যে আমি কোনো রকম লবণ হলুদ কিচ্ছু দিইনি, কারণ তেলটা ভীষণ কালো হয়ে যায়। আর এই তেলেই আমি ছানাটাকেও ভেজে নেব। তো দেখুন, ছানাগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। ছানাটাকে মাখিয়ে আমি এরকম ছোটো ছোটো বলের আকারে করে নিয়েছি। আমি একটু বড় বড় সাইজে করেছি, আপনারা চাইলে আপনাদের সাইজ যেমন মনে হবে আপনারা তেমন আকারে করে নিতে পারেন। অনেকে আবার লম্বাও করে নিতে পারেন। তো এবার আমি এগুলোকে একটু হালকা গ্যাস কমিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তবে এই সময় গ্যাস জোরে দিলে কিন্তু ছানাটা পুড়ে যাবে, তার জন্য আমি এখানে গ্যাস একদম কমিয়ে দিয়েছি। আর খুব একটু সময় নিয়ে এগুলোকে একটু লাল করে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিয়েছি। তো এইভাবে আমি প্রায় সব ছানাগুলোকেই লাল লাল করে ভেজে তুলে নেব। ছানাটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা।
দেখুন ছানাগুলো কিন্তু আমার খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সেই কড়ার তেলেই দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। আমি এখানে তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করব, তার জন্য আমি এখানে ফোড়নটা কাঁচা লঙ্কাই দেবো, শুকনো লঙ্কা আমি এখানে দিচ্ছি না। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আদাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। আবারও দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে একটু নেড়ে নিয়ে আবারও দিয়ে দেবো পটলগুলো। এবারে আলু পটল একটু ভালো করে আবার মশলাটার সঙ্গে কষিয়ে নেব। প্রথমেই আমি আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পটলটা। আলু আর পটলটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। সবটা দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিলাম যাতে না পুড়ে যায়। একটু ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 গ্লাস মতো জল। যেহেতু আলু আর পটল আমার খুব ভালোভাবে ভাজা আছে, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তো প্রায় 1.5 গ্লাস মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিনিট 5 আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দিয়েছি। দেখুন ঝোল টকবক করে ফুটছে। ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো ছানার বলগুলো। আর ছানার বলগুলো দিয়ে আমি কিন্তু খুব বেশি হাই ফ্লেমে ফোটাবো না, একটু গ্যাস কমিয়ে দিয়েই ফোটাবো। তবে মিনিট 10 একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ছানার মধ্যে লবণ ঝাল সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন ছানাগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 10-এর জন্য। আর এ সময় গ্যাস কিন্তু একদম কমানো থাকবে। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। এই তরকারিটা একটু আমি অন্যরকমভাবে করেছি। দেখুন তরকারিটা আমার হয়ে এসেছে। এবারে আমি নিয়ে নিয়েছি প্রায় 2 চামচ মতো টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এবার এটা আমি একদম তরকারি হয়ে যাওয়ার পরে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি আর কোনোভাবেই নাড়ব না। গ্যাস কমিয়ে রেখে দেবো। মিনিট 10 এটা ঢাকা দেওয়া থাকবে। 10 মিনিট আমি কিন্তু কোনো রকমভাবে ঢাকা খুলব না। দেখুন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। আর ছানার বলগুলোও কিন্তু খুব সুন্দর ফুলে গেছে।
তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি একটু অন্যরকমভাবেই করেছি, তো আপনারা চাইলে দইটা কিন্তু আলুর পটল কষার সময় দিয়ে দিতে পারেন। তো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। আর এই পটল আলু দিয়ে ছানার তরকারি কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ একটু ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আর এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।